আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় রংপুরে আট নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি এই নিয়োগ সার্কুলার কারা কারা আবেদন করতে পারবেন এবং কী কী শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করা যাবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় সরকার বিভাগ আট সাত দুই হাজার চব্বিশ তারিখে এখানে একটি স্মারক নং দেওয়া আছে। আট নয় দুই হাজার চব্বিশ তারিখে এখানে আরেকটি স্মারক জারিকৃত। ছাড়পত্রসমূহ পরিপ্রেক্ষিতে রংপুর জেলায় বিভিন্ন ইউনিয়ন পরিষদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহের জন্য রংপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক পূর্ণিত নির্ধারিত ফরমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। বুঝতেই পারছেন এই সার্কুলারে শুধুমাত্র রংপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে আসবো কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে রয়েছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ করা হবে তিনজন। দেখতে পাচ্ছেন এখানে বেতন দশ হাজার দুশো টাকা থেকে ছাব্বিশ হাজার ছয়শো আশি টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক দুয়ে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে পাঁচজন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি বিশ শব্দ গতি থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রংপুর জেলা website W W W dot Rangpur dot gov dot B D এর নোটিশ বোর্ডে প্রদত্ত নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি ওয়েবসাইট হতে ডাউনলোড করে স্বহস্তে পূরণ করে ফর্মের নির্ধারিত স্থানে তারিখ সহ প্রার্থীকে স্বাক্ষর করতে হবে। এছাড়াও আবেদনপত্র অত্র কার্যালয় স্থায়ী সরকারের শাখা থেকে সংগ্রহ করা যাবে। জেলা প্রশাসক সভাপতি জেলা বাছাই কমিটি রংপুরকে সম্বোধন করে আবেদনপত্র লিখতে হবে। আবেদনপত্রের খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোঠা যদি থাকে ও পদের পাশে আবেদনকারীর পূর্ণ নাম ঠিকানা উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র অবশ্যই সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে নির্ধারিত স্থানে সদ্য তোলা তিন কপি পাঁচ ইন্টু পাঁচ সেন্টিমিটার আকারের সত্যায়িত ছবি, জেলা প্রশাসক রংপুরের অনুকূলে সোনালী ব্যাংক পিএলসি কাছারি বাজার শাখা রংপুরের হিসাব নং এখানে দেয়া আছে। এই হিসাব নাম্বারে পাঁচশত টাকা অফেরতযোগ্য জমাপূর্বক আবেদনপত্রের সাথে কস্ট ডেমো ও মূল কপি সংযুক্ত করতে হবে। নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে প্রার্থীদের নাম ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকায় ব্যবহৃত ডাকটিকিট যুক্ত করে একটি দশ ইন্টু চার সেন্টিমিটার ইঞ্চি ফেরত খাম আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র আদি ক থেকে জ পর্যন্ত মূল কপি স্থাপন করতে হবে। সিটি কর্পোরেশন প্রশাসন কাউন্সিলর অথবা পৌরসভার প্রশাসন অথবা কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের প্রশাসন অথবা চেয়ারম্যান অথবা প্যানেল চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ। এরপরে আরও এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতা প্রমাণস্বরূপ সকল মূল সামরিক সনদপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ। আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার পুত্র সন্তান হলে আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার প্রশাসক কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদপত্র প্রত্যয়নপত্র দেখাতে হবে। মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্র সন্তান বা কন্যার ক্ষেত্রে প্রার্থী নিজ কিংবা পিতামাতার মুক্তিযোদ্ধা হিসাবে প্রমাণের জন্য সর্বশেষ সার্কুলার অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত ও মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সাথে নিয়ে যেতে হবে। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা সমাজসেবা কার্যালয় উপপরিচালক প্রদত্ত সনদপত্র সাথে নিয়ে যেতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসন কর্তৃক প্রদত্ত সনদপত্র সাথে নিতে হবে। এই অনুচ্ছেদের ক থেকে ছ পর্যন্ত ক্রমিক নংয়ের সকল সনদ অথবা দলিল এক সেট সত্যায়িত ফটোকপি করে মৌখিক পরীক্ষার সময় জমা দিতে হবে। প্রার্থীদের বয়সসীমা নয় এক দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। দেখতে পাচ্ছেন এখানে আগামী নয় এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার ভিতরে আবেদনপত্র ডাকযোগে নিম্ন স্বাক্ষরকারীর অফিসে পৌঁছতে হবে। সরাসরি প্রেরিত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ এখানে আবেদনপত্র শুধুমাত্র আপনাদের ডাকযোগের মাধ্যমেই পৌঁছতে হবে। এই নিয়োগ সার্কুলার সম্পর্কে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।